বিসমিল্লাহির রহমানির রহিম। একবার মেপে বলবেন না আমার প্রেসার হাই, হয়তো আপনি তখনই ছিলেন চিন্তায় বা তাড়াহুড়ায়। ৩ দিন মাপুন, শান্ত মনে বুঝুন আসল রেজাল্ট কি। হঠাৎ প্রেসার মানে রোগী, এই ভুল যেন আর না করি। আমাদের অনেকেই একবার প্রেসার মেপেই ভয় পেয়ে যায়, দেখলেন 140/90 বা 150/100। কিন্তু এটা কি আসলে উচ্চ রক্তচাপ? না, সবসময় না। একদিন চাপ, দুশ্চিন্তা, কম ঘুম, কফি বা চা খেলেও প্রেসার বাড়তে পারে। হাসপাতাল বা দোকানে প্রেসার মাপলে ঘাবড়ে যাওয়ার কারণে প্রেসার বাড়ে। এটাকে বলে হোয়াইট কোট এফেক্ট। সঠিক নিয়ম কি? প্রেসার মাপতে হবে শান্তভাবে, একেবারে আরাম করে বসে। একাধারে ৩ দিন প্রতিদিন একাধিকবার মাপুন। প্রতিদিন একই হাতে একই সময়ে, যেমন সকালে মাপুন। ৩ দিনের গড় যদি 140/90 বা তার বেশি হয়, তাহলে বুঝবেন উচ্চ রক্তচাপ। একবার মাপলে রোগ ধরা পড়ে না, আবার না মাপলেও বিপদ থেকে যাবে না। হাই প্রেসার মানে জীবন ঝুঁকি, কিন্তু ভুল বোঝা মানেই অযথা ওষুধ, অকারণ ভয়। তাই জানুন, বুঝুন, তারপর সিদ্ধান্ত নিন। আরও এই ধরনের নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।